কোষীয় শ্বসন class nine জৈবনিক প্রক্রিয়ায়, এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস, তাই সবাইকে খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। কোষীয় শ্বসন একটি অপচিতি বিপাক কেন? তার আগে আমাদের জানতে হবে, যদিও তোমরা জানো, বিপাক অর্থে কোষের মধ্যে প্রতিনিয়ত যে গঠনমূলক ও ভাঙনমূলক কাজ হচ্ছে তাদের একত্রে বলে বিপাক। এবার ভাঙনমূলক কাজ মানে যাতে কোষের শুষ্ক ওজন কমে যায় তাকে বলে ভাঙনমূলক কাজ বা অপচিতি। আর এই অপচিতি বা অপচিতি বিপাকের উদাহরণ হলো কোষীয় শ্বসন। এবার কোষীয় শ্বসন কাকে বলে? যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় জীবকোষের অভ্যন্তরে অক্সিজেন দ্বারা বা অক্সিজেন ছাড়া খাদ্যের পূর্ণ বা আংশিক জারণ ঘটে এবং খাদ্যের স্থিতিশক্তি জৈবনিক কার্যে ব্যবহারযোগ্য এটিপি ও তাপ শক্তিরূপে মুক্ত হয় তাকে কোষীয় শ্বসন বলে। সহজ কথায় কোষের মধ্যে যে খাবার থাকে তা অক্সিজেন উপস্থিতিতে বা অক্সিজেন ছাড়া উৎসেচকের ক্রিয়ায় ভেঙে যায় এবং তার ভেতর থেকে শক্তি বেরিয়ে আসে, যা বিভিন্ন কাজে সাহায্য করে প্রতিটি জীবকে। এবার এই কোষীয় শ্বসন কোথায় হয়? তাহলে শ্বসন স্থান হচ্ছে প্রতিটি জীবের সজীব কোষে। শ্বসন বস্তু মানে যারা শ্বসনে ভাঙার জন্য ব্যবহৃত হয়, তাহলে এখানে খাদ্য উপাদানকেই আমরা শ্বসন বস্তু হিসেবে ধরব, যার থেকে শক্তি পাওয়া যাবে। এবার এই শ্বসন বস্তু তিন প্রকার, শর্করা বা কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাট। কোষীয় শ্বসনে অক্সিজেনের উৎস কি? কোষীয় শ্বসনে অক্সিজেন কোথা থেকে আসে? আসে পারিপার্শ্বিক পরিবেশ থেকে। যেমন স্থলজ জীব শ্বাসঙ্গের সাহায্যে অক্সিজেন নেয়, জলজ জীব তাদের শ্বাসঙ্গের সাহায্যে নেয়। স্থলজ জীব পায় বাতাস থেকে অক্সিজেন, জলজ জীব পায় জল থেকে। বোঝা গেল? এবার শ্বসন যেটা অঙ্গে হয় অর্থাৎ ফুসফুসে, ফুলকায়, আর যেটা কোষে হয় তার মধ্যে পার্থক্যটা কি? দেখো, অঙ্গতে যে শ্বসন হয় সেটা একটা যান্ত্রিক প্রক্রিয়া, দুটো পর্যায়ে ঘটে। সে দুটো পর্যায়ে তোমরা জানো, নিঃশ্বাস নেওয়া, নিঃশ্বাস ছাড়া, যেটা সাধারণ কথায় বলি, এবং নিঃশ্বাস নেওয়াকে বলে প্রশ্বাস আর ত্যাগ করাকে বলে নিঃশ্বাস। আর কোষীয় শ্বসনের তিনটে ধাপ, তাহলে অঙ্গে হয় দুটো ধাপে আর কোষে হয় তিনটে ধাপে। আর শক্তি উৎপাদনে অঙ্গে যে শ্বসন অর্থাৎ ফুসফুসে যে শ্বসন বা ফুলকায় যে শ্বসন, তাতে কোনো শক্তি উৎপাদন হয় না, কিন্তু কোষে যে শ্বসন হয় তাতে কিন্তু শক্তি উৎপাদন হয়।
আর ক্রিয়াস্থল কি? অঙ্গস্তরের শ্বসন বহিঃকোষে হয়, কোষের ভেতরে হয় না, তাই তো? আর কোষীয় শ্বসন যেটা, সেটা কোষের ভেতরে হয়। আর শ্বসন বস্তুর জারণ অঙ্গস্তরে কোনো জারণ টারণ হয় না, কারণ এটা তো কোষের ভেতরে হয়ই না, অঙ্গে হয়, কোষের বাইরে। আর কোষীয় শ্বসন কিন্তু কোষের ভেতরে হয়। এবার বিভিন্ন ধরনের কোষীয় শ্বসন আছে, মূলত এটা তিন প্রকার: সবাত শ্বসন, অবাত শ্বসন ও সন্ধান। আমরা পরের আলাদা আলাদা ভিডিওতে ছোট্ট ছোট্ট করে জেনে নেব সবাত শ্বসন কি, অবাত শ্বসন কি আর সন্ধান কি।